বাংলাদেশে সহ আন্তর্জাতিকভাবে শান্তি বিনষ্টের জন্য বাংলাদেশের অবৈধভাবে দখলকারী ক্ষমতা দখলকারী শতক্ষুর ফেসিস্ট স্বৈরশাসক এনুসের নোবেল প্রাইজ ফিরিয়ে নেওয়া উচিত নোবেল পিস প্রাইজ কমিটি তার এই নোবেলটি ফিরিয়ে নেওয়া প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত এবং প্রিয় সব মানুষ পৃথিবীর সব মানুষ এটাই আজকে দাবি করছে এবং আমরাও আমি আমার আমিও মনে করি যে আমিও মনে করি যে এই ফেসিস্ট শান্তি বিনষ্টকারী ইনুসের এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত কারণ আপনারা যদি দেখেন যে এই ফেসিস্ট ইনুস এই সতক্ষর ইনুস উনি সুদের ব্যবসা করেছেন কেউ কি চ্যালেঞ্জ করে আমাকে বলতে পারবেন কেউ চ্যালেঞ্জ করে চ্যালেঞ্জ দিয়ে আমাকে দেখাতে পারবেন যে বাংলাদেশ সহ বাংলাদেশে এবং আন্তর্জাতিক বিশ্বে কোথাও উনি কোনো শান্তি প্রতিষ্ঠা করেছেন কোনো পরিবারের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করেছেন বা কোনো দেশে শান্তি প্রতিষ্ঠা করেছেন দেখেছেন দেখাতে পারবেন কেউ দেখাতে পারবেন না বরং উনি নোবেল পাওয়ার আগে পরিবারগুলোর মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন সুদের ব্যবসা করে সোদে টাকা দিয়েছেন এবং সেই টাকা উঠানোর জন্য সেই ছোট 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 পরিবারগুলোকে অত্যাচার নির্যাতন করেছেন তাদের উপর চাপ সৃষ্টি করে একশো টাকা দিয়ে তিনশো টাকা আদায় করেছেন সোদে আসলে তাহলে উনি কি করেছেন উনি সোদের ব্যবসা করে উনি নোবেল পাওয়ার আগে মানুষের পরিবার মূলগুলোর মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন বাট নোবেল পাওয়ার পরে উনি আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে বাংলাদেশ সহ রাষ্ট্রীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে মানুষের মধ্যে অশান্তি সৃষ্টি করেছেন মানুষের জীবনে অশান্তি সৃষ্টি করেছেন এই জন্য আন্তর্জাতিক বিশ্বে আজকে দাবি উঠেছে যে এই সতকর ফেসিস্ট এরুসের নোবেল পুরস্কারটি ফিরিয়ে নেওয়া উচিত দেখেন কি কি অনেকগুলো কারণ আছে যে যেই জন্য তার এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত উনি শান্তির জন্য কোনোভাবেই নোবেল পুরস্কার পেতে পারেন না এবং এই এটি ফিরিয়ে নেওয়া উচিত নাম্বার ওয়ান দেখেন কেন ফিরিয়ে নেওয়া উচিত বাংলাদেশে বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই যে বর্তমান সময়ে বাংলাদেশে যে সাম্প্রদায়িক দাঙ্গাগুলো হচ্ছে হিন্দুদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে বাড়িঘরে লুটপাট হচ্ছে তাদের ওপরে নির্যাতন হচ্ছে বাংলাদেশে থেকে এটি কি ছিল এক এটি ছিল না শেখ হাসিনার আমলে সব মানুষ সব মানুষের মধ্যে একটা কমিউনিয়াল হারমোনি ছিল সেটা কি এখন আছে সেটা নাই এই জন্য বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য তার এই নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত সেটিকে আমি বলছি একা বলছি দেখেন কে কে বলেছে যে ব্রিটিশ কনজারভেটিভ এমপি মিস্টার বব ব্ল্যাকম্যান হেরু হেরুর এমপি উনি বলেছেন যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে তুলসী গ্যাবার্ট মার্কিন গোয়েন্দা সংস্থায় কাজ করেন উনি বলেছেন বিবিসিতে রিপোর্ট হয়েছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে তাহলে তাহলে পুরো আন্তর্জাতিক বিশ্ব আমরা সহ পুরো আন্তর্জাতিক বিশ্বে আজকে দাবি উঠেছে যে উনি বাংলাদেশের শান্তি বিনষ্ট করেছেন উনি কোনোভাবেই নোবেল পুরস্কার পেতে পারেন না এবং ওনার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত দ্বিতীয়টি আসেন যে বাংলাদেশে দেখেন যে পাঁচ তারিখে বাংলাদেশে যে পরিমাণ পুলিশ হত্যা হয়েছে বাংলাদেশের ইতিহাসে এমন জঘন্য কোনো ঘটনা ইতিহাসে আর কখনো ঘটে নাই এই পুলিশ হত্যার দায়ী এবং পুলিশ হত্যার পরে উনি ইন্ডিয়ান নেটি দিয়েছেন যে পুলিশ হত্যার বিচার হতে পারবে না এই রকম একটি কালো অধ্যায় বাংলাদেশের ইতিহাসে হিউম্যান রাইটস কি পরিমাণ ভায়োলেশন হয়েছে এর মাধ্যমে এই পৃথিবীরতে সেটি একটি নজিরবিহীন ঘটনা তাই আমি মনে করি যে যে দাবি উঠেছে এই পুলিশ হত্যার জন্য এবং পাঁচ তারিখে সারা বাংলাদেশে পাঁচ তারিখে চার তারিখে সহ এবং পরবর্তীতে সারা বাংলাদেশে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে ছাত্রদেরকে হত্যা করে ক্ষমতা দখল করার জন্য পাবলিক পালস সেন্টিমেন্টকে উস্কে দেওয়ার জন্য যেভাবে ছাত্রদেরকে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল দিয়ে হত্যা করা হত্যা করা হয়েছে এবং মানুষের মধ্যে যুক্ত পানি মিশিয়ে মানুষকে উত্তেজিত করে আন্দোলনে জাপিয়ে পড়ার জন্য মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার জন্য যেই ষড়যন্ত্র ডিজাইন হিসাবে এই কাজটি করা হয়েছে সেই জন্য এই শান্তি নষ্ট করার জন্য এই পুলিশ হত্যার জন্য ছাত্র হত্যার জন্য অবশ্যই তার নোবেল পিস প্রাইজটি ফিরিয়ে নেওয়া উচিত তারপরে আপনি যদি দেখেন যে সারা বাংলাদেশে আওয়ামী লীগ সরকার যখন ছিল শেখ হাসিনা সরকারের আমলে গণমাধ্যম কর্মীরা নির্ভয়ে কাজ করতে পেরেছে যাচ্ছে তাচ্ছেভাবে শেখ হাসিনার সমালোচনা করেছে আওয়ামী সরকারের সমালোচনা করে প্রত্যেকটি টিভি চ্যানেলে যখন শো হতো বিএনপির নেতৃবৃন্দ ওখানে থাকতেন যেভাবে মনে চায় সেইভাবে সমালোচনা করেছেন আজকে আপনি কি দেখবেন যে গণমাধ্যমে কোনো ভিন্নমতের মানুষের কোনো ঠাই আছে ভিন্ন মতের মানুষ কেউ নিউজ করতে পারে কেউ করতে পারে না সাংবাদিক সাংবাদিকদের কার্ডটি ফিরে নিয়ে নেওয়া হয়েছে সাংবাদিকদের এই কার্ডটি ফিরিয়ে নেওয়া বাতিল করা হয়েছে মানে সাংবাদিকদের এবং গণমাধ্যমের এবং গণমাধ্যমের কর্মীদের গলা টিপে টুটি ধরে ধরা হয়েছে এই জন্য গণমাধ্যম কর্মীদেরকে নির্যাতন করার জন্য গণমাধ্যমের গলা চিপে ধরার জন্য এবং বাংলাদেশের শান্তি নষ্ট করার জন্য গণমাধ্যমের শান্তি নষ্ট করার জন্য আমি মনে করি এই সতক্ষর মহাজন ইনুসের ফেসিস্ট ইনুসের নোবেল পুরস্কারটি প্রত্যাহার করা উচিত বাংলাদেশে সর্বোপরি যে কাজটি হয়েছে যে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে গণতন্ত্রকে গলা টিপে ধরে হত্যা করা হয়েছে একটি নির্বাচিত সরকারকে একটি সাংবিধানিক সরকারকে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে সন্ত্রাসীদেরকে ব্যবহার করে গুজবকে ব্যবহার করে একটি সরকারকে উৎখাত করার জন্য দেশের গণতন্ত্র হত্যা করার জন্য এই সতক্ষ ফেসিস্ট ইনুসের আমি মনে করি যে নোবেল প্রাইজটি প্রত্যাহার করে নেওয়া উচিত এবং সারা বিশ্ববাসী আজকে তাই মনে করে বাংলাদেশ একটি আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল এদেশের স্বাধীনতা সংগ্রামী নেতৃত্বকারী দল সেই দলটির পাঁচ তারিখের পর থেকে যেই পরিমাণ নেতাকর্মীদেরকে সারা বাংলাদেশে হত্যা করা হয়েছে নির্যাতন করা হয়েছে তাদের বাড়ি অগ্নিসংযোগ করা হয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে লুটপাট করা হয়েছে চাঁদাবাজি করা হচ্ছে এই শান্তি বাংলাদেশে নষ্ট করার জন্য সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য বাংলাদেশের মানুষের মধ্যে রাজনৈতিক দাঙ্গা সৃষ্টি করার জন্য আমি মনে করি এই ফেসিস সতখুর মহাজন ইনুসের নোবেল পিস প্রাইসটি প্রত্যাহার করে নেওয়া উচিত ফিরিয়ে নেওয়া উচিত সর্বশেষ আমি যেটি বলব যে সারা বাংলাদেশে যেই পরিমাণ সম্পদ ধ্বংস করা হয়েছে মানুষের মানুষদেরকে পথে বসিয়ে দেওয়া হয়েছে দেশের সম্পদ নির্বিচারে ধ্বংস করা হয়েছে গাজীর ফ্যাক্টরিতে আগুন দেওয়া হয়েছে প্রাণ আর এফ এল কোম্পানিতে আগুন দেওয়া হয়েছে শাইন চাকলাদারের পাঁচ তারকা হোটেলে আগুন দেওয়া হয়েছে এরকম অসংখ্য ফ্যাক্টরিতে ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে দেশের সম্পদ নষ্ট করা হয়েছে বাংলাদেশে অসংখ্য আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি করে আগুন দিয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে পুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে রাজনৈতিক যে একটি শিষ্টাচার ছিল বাংলাদেশের ইতিহাসের রাজনৈতিক যে শিষ্টাচারের সবচেয়ে বড় লঙ্ঘন হয়েছে এই ফেসিস্ট ইনুসের আমলে এই ফেসিস্ট এমুস জোর করে ক্ষমতা দখল করে এই বাংলাদেশের মানুষের আঠারো কোটি মানুষের উপরে আজকে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে বাংলাদেশের একমাত্র সবচেয়ে বড় আয়ের উৎস হচ্ছে গার্মেন্টস সেক্টর সেই গার্মেন্টস সেক্টরে যে ষড়যন্ত্রের মাধ্যমে একবারে গার্মেন্টস সেক্টরটাকে ধ্বংস করে দেওয়ার একটা পায় চলছে গার্মেন্টস সেক্টর বিদেশি কোনো অর্ডার আসছে না কর্মচারীদেরকে মালিকরা বেতন দিতে পারছে না এই যে একটা ষড়যন্ত্র করে দেশের শিল্প কারখানা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে মানুষের মনে যে একটা অশান্তি সৃষ্টি করা হচ্ছে মানুষের জীবন যে আজকে দুর্বিষ করে তোলা হয়েছে এই জন্য আমি মনে করি সৎকুর মহাজন ফেসিস্ট ইনুসের নোবেল পুরস্কারটি প্রত্যাহার করে নেওয়া উচিত এই ফেসিস্ট ইনুস স্বৈরশাসক এনুস নোবেল পুরস্কার পাওয়ার আগে সে পরিবারগুলোতে অশান্তি সৃষ্টি করেছে বাংলাদেশে সুদের ব্যবসাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে তারপরে নোবেল পাওয়ার পরে সে আন্তর্জাতিক বিশ্বে এই সুদের ব্যবসাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এবং আন্তর্জাতিকভাবে সে মানুষের পরিবারে মানুষের মনে সারা বিশ্বে অশান্তি সৃষ্টি করেছে এবং মানুষকে ধ্বংস করে দিচ্ছে তাই আমি মনে করি এই ফেসিস ইনুসের ফেসিস্ট ইনুসের বিচার হওয়া উচিত এবং তার নোবেল পুরস্কারটি প্রত্যাহার করা উচিত এবং এই বিচার বাংলার মাটিতে হওয়া উচিত প্রচলিত আইনে তাকে পাথর নিক্ষেপ করে অপরাজয় বাংলার পাদদেশে তাকে দুই হাত বেঁধে পা বেঁধে তাকে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করে তার বিচার করা উচিত কারণ সে বাংলাদেশে একটা দেশকে একটা শান্তিপ্রিয় দেশকে আঠারো লক্ষ মানুষের আঠারো কোটি মানুষের জীবন আজকে সে দুর্বিষহ করে তুলেছে আসুন আমরা নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আমরা আবেদন করি আমরা সারা বিশ্বের মানুষ যেভাবে জেগে উঠেছে আমরা সকলে জেগে উঠি নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আমরা আবেদন করি তার নোবেল পিস প্রাইজটি যেন প্রত্যাহার করে নেওয়া হয় কারণ সে বাংলাদেশের মানুষের মনে মানুষের আজকে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করেছে বিশ্বে অশান্তি সৃষ্টি করেছে সে পার্শ্ববর্তী দেশ ভারতে অশান্তি সৃষ্টি করেছে সে অন্যান্য দেশগুলোতেও অশান্তি সৃষ্টি করছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছে তাই আসুন তার বিরুদ্ধে আমরা গণজোয়ার সৃষ্টি করে তার বিরুদ্ধে নোবেল পিস প্রাইজ কমিটির কাছে আবেদন করে তার এই নোবেল পিস প্রাইজটি প্রত্যাহারের জন্য সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করি আর বাংলাদেশের শান্তি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশের গণতন্ত্র এবং উন্নয়নের যাত্রাকে অব্যাহতি রাখার জন্য এবং অগ্রগতির চাকাকে আবার সচল করার জন্য বঙ্গবন্ধু তনয়া দেশরত শেখ হাসিনাকে বাংলাদেশে এনে আবার আমরা দায়িত্ব তাকে ফিরিয়ে দেই তার সম্মান তাকে আমরা ফিরিয়ে দেই